বরগুনার তালতলী উপজেলার কড়ইবাড়িয়া এতিম মঞ্জিল বালিকা দাখিল মাদ্রাসার অফিস সহকারী মোহাম্মদ সিদ্দিকুর রহমানের নিয়োগে ডিজির প্রতিনিধি ডক্টর আবুল কালাম আজাদের স্বাক্ষর জাল করা হয়েছে। ডক্টর আবুল কালাম আজাদের মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে যোগদানের পূর্বে তাকে ডিজির প্রতিনিধি সাজিয়ে ভুয়া নিয়োগ বাণিজ্য করা এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কড়ইবাড়িয়া এতিম মঞ্জিল বালিকা দাখিল মাদ্রাসায় দু হাজার আঠারো সালের পঁচিশে জুন ডক্টর আবুল কালাম আজাদকে নিয়োগ বোর্ডের ফলাফল শিটে ডিজির প্রতিনিধি দেখিয়ে অফিস সহকারী পদে মোহাম্মদ সিদ্দিকুর রহমানকে নিয়োগ দেয়। অথচ ডক্টর আবুল কালাম আজাদ দু হাজার আঠারো সালের সতেরোই সেপ্টেম্বর মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে যোগদান করে। কড়ইবাড়িয়া এতিম মঞ্জিল বালিকা দাখিল মাদ্রাসার সুপার মাহবুবুল আলম নাসির নিজ হাতে ডিজির প্রতিনিধির এ স্বাক্ষর জাল করেছেন বলে জানা যায়। নিয়োগকালীন ম্যানেজিং কমিটির সভাপতি ছোটবগী কমডেকা বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুর রাজ্জাক ওরফে রাজা মাস্টার আওয়ামী লীগের প্রভাবশালী নেতা হওয়ার সুবাদে এবং বরগুনা এক আসনের সাবেক সংসদ সদস্য এবং জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ধীরেন্দ্র দেবনাথ শম্ভুর রাজনৈতিকভাবে একান্ত কাছের লোক হওয়ার সুবাদে ভুয়া নিয়োগের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারেননি দাতা সদস্য মোহাম্মদ ইউসুফ আকন সহ কমিটির অন্য লোকেরা। ধীরেন্দ্র দেবনাথ শম্ভু এবং সাবেক তালতলী উপজেলা চেয়ারম্যান মনিরুজ্জামান মিন্টুর হস্তক্ষেপে তালতলী সালেহিয়া ইসলামিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ হারুনুর রশিদ এবং ছোটবগী কমডেকা বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুর রাজ্জাক ওরফে রাজা মাস্টারের অপসহযোগিতায় মাদ্রাসা সুপার মাহবুবুল আলম নাসির নিয়োগ বোর্ডের সদস্য সাজিয়ে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ বিল্লাল হোসেন, সহকারী পরিচালক মোহাম্মদ আফাজ উদ্দিন এবং পরিচালক ডক্টর আবুল কালাম আজাদের স্বাক্ষর জাল করে নিয়োগ দেয়। ইউএনওর স্বাক্ষর জালিয়াতি সহ একাধিক অনিয়ম আর দুর্নীতির অভিযোগ রয়েছে এ সকল ব্যক্তিদের বিরুদ্ধে। প্রাতিষ্ঠানিক সকল অনিয়ম দুর্নীতি ধামাচাপা দিতে তালতলী উপজেলা আওয়ামী লীগের বিতর্কিত সাবেক সাধারণ সম্পাদক ও ভূমিদস্যু তৌফিকুজ্জামান তনুকে সভাপতি বানানো হয়। শম্ভুর ছত্রছায়ায় থেকে প্রতিষ্ঠানটি ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যায়। সরকারি রীতিনীতির তোয়াক্কা না করে শিক্ষকদের মাদ্রাসা ফাঁকির ঘটনা বিরল। প্রতিষ্ঠানে না গিয়েও ক্লাস না করেও একই সাথে অবৈধভাবে একাধিক স্বাক্ষরের অভিযোগ রয়েছে প্রতিষ্ঠান প্রধানের বিরুদ্ধে। নিয়োগ বোর্ডের সদস্য অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ হারুনুর রশিদ বক্তব্য দিতে অস্বীকৃতি জানায়। তবে আলোচনা সাপেক্ষে তিনি বলেন, ডিজির প্রতিনিধির স্বাক্ষর জাল করা হয়েছে, যা এ প্রতিবেদকের গোপন ক্যামেরায় ধরা পড়ে। কড়ইবাড়িয়া এতিম মঞ্জিল বালিকা দাখিল মাদ্রাসার সুপার মাহবুবুল আলম নাসিরকে একাধিকবার কল করে কিংবা খুদে বার্তা পাঠিয়েও তার সাড়া মেলেনি। ছোটবগী কমডেকা বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং নিয়োগকালীন কড়ইবাড়িয়া এতিম মঞ্জিল বালিকা দাখিল মাদ্রাসার ম্যানেজিং কমিটির সভাপতি আব্দুর রাজ্জাক ওরফে রাজা মাস্টার বলেন, নিয়োগের বিষয়ে আমি কিছু জানি না, আমার স্বাক্ষর জাল করা হয়েছে। আশ্চর্যের বিষয় হলো, আওয়ামী লীগের পতনের পরেও স্থানীয় প্রভাবশালী আওয়ামী নেতা আব্দুর রাজ্জাক ওরফে রাজা মাস্টার এখনও ছোটবগী দাপিয়ে বেড়াচ্ছেন। ডিজির প্রতিনিধি ডক্টর আবুল কালাম আজাদ বলেন, অধিদপ্তরে যোগদানের তিন মাস পূর্বে নিয়োগ সম্পূর্ণ দেখানো হয়েছে। নিয়োগ কমিটি সম্পূর্ণ জালিয়াতির মাধ্যমে করা হয়েছে।
নিয়োগ কমিটির এদিকে সব ডিজির প্রতিনিধি লাগে বা মন্ত্রণালয়, এইটা করছে ভুয়া। এখানে ও জানে, ও তো এমপিও করার সময় যে ইয়ে হয়েছে ওর ইয়ে দেবো, তাহলে ওর লগে লগে সাথে সাথে পদত্যাগ দিয়ে ওইটা মারছি যে এখন এটা করছি, সে কারণে দুর্নাম ওই এক কইতেই চলতে।